সুবাসে দুনিয়া মেতেছে অন্তরে।
প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
আমি মানে দেরি হয়ে গিয়েছিল, তারপরেও আসলাম। তো এসে যে জিনিসটা ফিল করলাম যে মানে তাদের কাছে থাকলে বা তাদের সাথে মিশে গেলে বা তাদের ছোঁয়া পেলে আসলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। গতদিন শুটিং ছিল আমাদের রমজানের গানের, তো সেখান থেকে আসার পর মাথা পেইন হচ্ছিল, চিন্তা করলাম যে আসবো কি আসবো না। তো তারপরেও এখানে যেহেতু প্রোগ্রাম আছে এই জন্য আসলাম। তো আসার কিছুক্ষণ পরেই মোটামুটি মাথা ব্যথা সব শেষ, <laughs> ভালো হয়ে গিয়েছে। আর তারা যে বিভিন্ন রকমের সাজুগুজু করে আসছে, এক একজন এক একটা ক্যারেক্টার নিয়ে আসছে, এটাও খুবই সুন্দর। আমি ম্যাক্সিমামের সাথে ছবি উঠিয়েছি। তো তাদের মধ্যে যে একটা প্রাণবন্ত মনোভাব এবং নিজের স্বাধীন মতো বাঁচবার যে একটা প্রচেষ্টা, এবং সেই জায়গা থেকে আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি এবং অভিভাবক মণ্ডলী আছি তাদেরকে শুধু ট্র্যাকিং করতে হবে, একটা লাইনে উঠে দিতে হবে। তারা নিজেরাই নিজেদের জীবন গঠন করবার জন্য যথেষ্ট, কিন্তু আমরা অভিভাবক হিসেবে, শিক্ষক মণ্ডলী হিসেবে তাদেরকে পথ দেখাবো, তাদেরকে ইনস্ট্রাকশন দিব, কিন্তু কোনো কাজে তাদেরকে বল প্রয়োগ করব না। আসলে বল প্রয়োগ করে তাদের কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না, উল্টো হিতে বিপরীত হবে। এজন্য যারা ছোট ছোট সোনামণি আছে তাদের যেদিকে স্রোত সেদিকে থাকতে দেন, শুধু নিয়ন্ত্রণ করেন, এই স্রোতগুলো নিয়ন্ত্রণ করেন।
জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।